জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সকাল সকাল বাগান থেকে ভিডিওটা শুরু করলাম। তারপরে মা দেখো পুজো দিয়ে দিয়েছে। তো মাও কিন্তু সুন্দর করে পুজো দিয়ে দেয়, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। অনেক দিন থেকে গোপুসোনাকে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো গোপুসোনা আমার শুধুমাত্র মায়ের হাতেই সেবা পাচ্ছে এখন, আমি তখন দিতে পারছি না, যেহেতু পূর্ণ মাস পড়ে গেছে। আমাদের বাড়ির নিয়ম, পূর্ণ মাস পড়ে গেলে আর পুজো পার্বণ কোনো কিছুই করা যায় না আর কি। আর দেখো রান্নাঘরের ডিউটি তো পালন করতেই হবে। রান্নাঘরে আস্তে আস্তে কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে বিস্কিটের কৌটোগুলো একটু ধোয়ার ছিল, সেগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। এখন একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি ভালো করে। কিছু বিস্কিট কিছু বাজার আছে, সেগুলো একটু গুছিয়ে নিতে হবে, প্যাকেটগুলোর মধ্যে ভরে নিতে হবে, তার জন্য একটু ব্যবস্থা করে নিচ্ছি। তো এই পর্যায়ে তোমাদের সাথে আরেকটা কমেন্ট শেয়ার করি। তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তোমরা তো জানো আমার এক আর্মি দিদিভাই আছে, কাশ্মীরে পোস্টিং। সে দিদিভাই আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, সাধারণ ভিউয়ার্স সোনামাকে খুব ভালোবাসে, মেম সাহেব বলে ডাকে। এত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমার ভিডিও দেখতে একদমই ভুলে না। সোনামাকে না দেখলে নাকি ভালো লাগে না। সোনামাকে প্রতিনিয়ত অনেক ভালোবাসে, অনেক নাম দিয়েছে সোনামার। তো দিদিভাই কালকের ভিডিওতে বলেছিল যে দিদিভাই খুব অসুস্থ, পায়ে গুলি লেগেছিল, গুলি টেস্টিং করার সময় অসাবধানতার কারণে গুলি লেগেছিল। তো এই কমেন্ট পড়ার পরেই আমার বুকের ভিতরটা একদম হু হু করে উঠলো। খুবই খারাপ লাগছে, কালকের থেকে খুব কষ্ট হচ্ছে দিদিভাইয়ের জন্য। দেশকে ভালোবেসে নিঃস্বার্থভাবে শুধুমাত্র সাধারণ পাবলিকের জন্য যে এত বড় জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত লড়াই করছে, তাদেরকে তো একদম শত কোটি প্রণাম, একদম স্যালুট জানানো দরকার আমাদের সবারই। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, আসো আমরা সবাই মিলে দিদিভাইয়ের জন্য প্রার্থনা করি, সাথে দেশের যত সৈনিক আছে সবার জন্য প্রার্থনা করি, তারা যেন সব সময় নিরাপত্তা থাকে। আর আমাদের রক্ষার জন্য যে জীবনের এত বড় ঝুঁকি নিয়ে এত বড় কাজে নিযুক্ত হয়েছে, তারা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। জানি বিপদ আছে, তবুও গোপুসোনার কাছে একটাই অনুরোধ, সবসময় তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, কারণ তারা ভালো থাকলে এই দেশ ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।
তো যাই হোক, এখন কাজের কথায় আসি। দেখতেই পাচ্ছ ঢেঁকি শাক কেটে নিয়েছি, রান্নাও করছি, ভাজা করব।
তো রসুন তো দিতে হবে, আর শাশুড়ি মা তো রসুন খায় না, তো মার জন্য আলাদা করে নামিয়ে রাখতে হবে। যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে তখন আমি বুঝতাম না, তো আলাদা আলাদা করেই সব কিছু করেছি। তো মানুষ কিন্তু পরিস্থিতির শিকার, পরিস্থিতিতে পড়লেই মানুষের কিন্তু অনেক অনেক অভিজ্ঞতা হয়। তো দেখো আমি এখন একটা বুদ্ধি পেয়ে গেছি। প্রথমে কালো জিরে আর লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি ভালোভাবে, তারপরে মার জন্য তুলে রেখেছি। তো এখন একটু তেল দিয়ে, তেলের মধ্যে রসুন দিয়ে রসুনটাকে ভালো করে ভেজে ঢেঁকি শাকটার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রসুন দিয়ে ভাজা হয়ে গেল। তো এখন যে কোনো শাক ভাজা করলেই রসুন দিয়ে তো আমাদের না খেলে ওরা ভালোবাসে না রসুন ছাড়া, আর মা তো রসুন খায় না, তার জন্য এভাবেই করে নিই আর কি একবারই। ওই যে বলে যে এক ঢিলে দুই পাখি মারা, তো তোমাদের বাড়িতেও যদি এরকম কেউ থাকে যে রসুন পেঁয়াজ খায় না, আর বাকি লোকগুলো যদি রসুন পেঁয়াজ ছাড়া শাক ভাজা খায় না, তো এভাবে করে নিতে পারো, অনেকটাই সুবিধে হয়ে যাবে। তো আমার আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। একদিকে ভাত রান্না করে নিয়েছি, কিন্তু সকাল সকাল সোনামার বাবুও খেয়ে গেছে, এদিকে ভাইও খেয়ে নিয়েছে, আর এদিকে মা ওদের জন্য দই মুড়ি এসে করে নিচ্ছি, আমিও একটু তাই খাবো, খেয়ে দিয়ে তো আবার ওষুধ খেতে হবে, তাই না? তো আমার আগের ভিডিওতে কিন্তু সোনামার হাসি দেখে তোমরা অনেকেই সবাই খুব ভালো পেয়েছো, খুব খুশি হয়েছো। সোনামাকে হাসি খুশি দেখে কার না ভালো লাগে বলো? আমারও তো খুবই ভালো লাগে। আর তোমরা সবাই বলেছো যে সোনামার হাসি মুখটা দেখে একদম আদর করতে ইচ্ছে করছে। কার নাম বলবো বলো, এত এত কমেন্ট পড়েছে আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তোমরা সবাই। তো অবশ্যই কোনো না কোনো ভিডিওতে আমি নাম নেব সবারই। তো দেখো এই যে আগের দিন তো দেখিয়েছিলাম যে এই ঘর ফাঁকা ঘরটার মধ্যে রশি টাঙিয়ে এক সোনামার যে কাপড় চোপড়গুলো হিসুর সমস্ত কিছু এখানে সে করে রেখেছিলাম। তো আজকে তো তেমন রোদ নেই এখনও পর্যন্ত, হাওয়া বাতাস একটু আছে, যদি একটু শুকায়। তো এই যে সুপারি বাগানের সামনে যে আমাদের যে বেড়াটা আছে সেখানেই দিয়ে দিচ্ছি বড় বড় কাপড়গুলো, মানে মোটা কাপড়গুলো, আর পাতলাগুলো তো বাড়িতে দেওয়া হয়েছে। এর আগে একটা ভিডিওতে কৃষ্ণা দিদিভাই আমাকে বলেছিল যে সুপারি বাগান না লাগিয়ে সবজি লাগাতে পারতে। তো দিদিভাই তখন তো আমার মনেই ছিল না তোমাকে কিছু এই ব্যাপারে কিছু বলার। সবজি লাগালে কি হয় বলো তো, সবসময় একটা লোক নয় দুটো লোক খাটতেই হয়, আর আমাদের বাড়িতে তো তেমন লোক নেই। আর কাজের লোক যে তুমি নেবে, কাজের লোক তুমি টাকা দিয়ে টাকা পাবে কিন্তু কাজের লোক পাবে না সময় মতো। তো যাই হোক, এটুকুই বলার। আর সুপারি বাগান এদিকে লাগিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে হতেই থাকবে। আর যখনই সুপারি ধরা শুরু হয়ে যাবে না, তখনই মানে প্রতি বছর বছর অনেক টাকা ইনকাম হবে আর কি। মানে সুপারির ফলের তো দাম প্রচুর এখন এদিকে, যত দিন যাবে তত তো আরও বেশি বাড়তেই থাকবে, তাই না? আর সবজি চাষ করতে গেলে সবসময় একটা দুটো লোক লেগেই থাকতে লাগে। আর দেখো এদিকে কাপড় চোপড়গুলো মেলে দেওয়া হয়েছে, উঠানেও মেলে দেওয়া হয়েছে। তারপরে চলে আসছি আবার যে রান্নাগুলো করতে, রান্নার ফাঁকে ফাঁকে ওই কাজগুলো করতে হচ্ছে।
যখন একটু হাওয়া বাতাস রোদের আশায় আর কি। আর দেখো ভেন্ডি চচ্চড়ি করে নিলাম, দুদিন আগে দেখিয়েছিলাম যে ভেন্ডি এনেছিল, কিন্তু এই ভেন্ডি আর খাওয়া হচ্ছে না, ঢেঁকি শাকও খাওয়া হচ্ছিল না, প্রতিটা দিন মাছ মাংস এসব চলছেই, তার জন্য সব আর করিনি, এসব করলে না পাতেই তুলবে না, তার জন্য। তো আজকে দেখো দেখো সিম্পল রান্না, একদম ডাল ভেন্ডি চচ্চড়ি, আর আগের দিনের কয়েকটা মাছ ছিল, সেই মাছ কয়েকটা ভেন্ডি চচ্চড়ির মধ্যে দিয়ে দিয়েছি, না দিলে কি হতো আর একটা সবজি করতে লাগতো। আর তোমাদেরকে এই যে চাল কুমড়োর পাতাও কিন্তু দেখিয়েছিলাম আর আগের একটা ভিডিওতে, বলেছিলাম যে এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব একটা ভিডিওতে, তো আজকে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি লবণ আর জল দিয়ে এরকম করে একটু মেখে রেখে দিচ্ছি, যাতে এই পাতাগুলো একটু নরম হয়ে যায় আর কি, বড়াগুলো ভাজতে অনেকটা সুবিধা হয়ে যাবে। আর দেখো আমার সোনা পাখির কাছে চলে আসলাম। সোনা পাখি তো আমার খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল, তারপরে উঠালাম। আর এদিকে একটু দেখিয়ে দিচ্ছি যে একটু রোদ উঠেছে, রোদের মুখ একটু দেখতে পারলাম। সোনামার কাপড় চোপড়গুলো একটু সোনা শুকাবে আর কি। তো রোদ উঠেছে, সোনামাকে তো স্নান দানও করানো হয়ে গেল, সেসব আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। সোনামাকে কিন্তু স্নানের আগে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে যাবে না, অবশ্যই তোমরা কিন্তু এই বড়া রেসিপিটা দেখে নেবে, তোমরা বাড়িতে করে খেয়েও একদম সামান্য উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব। আর হচ্ছে সে এই বড়াটা তৈরি করে খেলে কিন্তু শুধু বড়া দিয়েই তোমরা এক থালি ভাত খেতে পারবে। কেন বলছি অবশ্যই তোমরা কিন্তু পরে বুঝতে পারবে। আর দেখো আমার সোনা পাখি এদিকে সাজুগুজু হয়ে গেছে, সোনা পাখির ঠান্ডা লেগেছে, স্নান করলেই তো ঠান্ডা লাগে যতই গরম হোক না কেন। তারপরে এই যে একটু আদর করছি। আর দেখো মশলাটা কি কি করতে হবে আজকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেবো, একটুও মিস করব না। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর ওইদিকে আছে আতপ চাল, এসব পেস্ট করে নিয়ে দেখো এই মশলাটাকে তেল দিয়ে ভাজছি। আর এই হচ্ছে সেই বিখ্যাত মাছ, শীতল মাছ, শীতলের শুকনো আর কি, মানে এটা এই মাছটাকে হচ্ছে এমন একটা প্রসেসে করে, এটার নাম হয়ে গেছে শীতল। তো এই শীতল মাছটা গরম জলে ভালো করে গরম করে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে ওই যে মশলাটার সাথে ভেজে নিলাম, মশলাটা ভালো করে একদম ভেজে নিয়েছি। সেই মশলাটা পেঁয়াজ, লঙ্কা, রসুন এই তিনটে জিনিসই দিতে হবে। আর দেখো এই যে পাতাগুলো একদম নরম হয়ে গিয়েছিল, লবণ দিয়ে যে মেখে রেখেছিলাম লবণ জল দিয়ে, তো এই পাতার তার উপরে হচ্ছে মশলাগুলো ছড়িয়ে দেব। দুভাবে করা যায় এই বড়াটা, তোমরা মাঝখানে মাছও দিতে পারো আবার নাও দিতে পারো, যেহেতু মশলার মধ্যে মাছ পড়েছে শুকনো মাছটা। তো এই যে এইভাবে দিয়ে দিলাম, তোমরা কিন্তু মাছও দিতে পারো মাছ নাও দিতে পারো। তো আমি দুটো মাছ দিয়েছি আর বাকিগুলোতে মাছ দিইনি। আর মাছ দিলে কি হয় একটু তেতো তেতো ভাব থাকে, যেহেতু মাছের পেটটার ভিতরে এসে থাকে।
তো যাই হোক, তোমরা ভালো করে দেখে নিও। আর যারা যারা শুকনা মাছ খেতে খুব ভালোবাসো, আমরা তো খুবই ভালোবাসি, তো তোমরা অবশ্যই করে খাবে। আর এই বড়াটা খেলে কি হবে জানো তো, তোমার শাক পাতাও খাওয়া হবে, বড়ার যে ভিতরে মশলাটা সেটা দিয়েও ভাত খাওয়া হবে, আর কুড়মুড়ে যে একটা ভাব পকোড়া আকারে সেটাও খাওয়া হবে। তিনটে জিনিস দিয়ে তোমরা একদম খুবই একটা সুস্বাদু ভাব পাবে। তো যাই হোক, তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা এই বড়াটা কিন্তু করে খাবে। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে ভালোভাবে আরও শেয়ার করার। তো এই বেশি আমি করব না, মাত্র 5টা বড়া করব। তো চলো সমস্ত বড়া আগে রেডি করে নিই। দেখো রেডিও করে নিয়েছি, তারপরে ভাজবো আস্তে আস্তে। এদিকে চালটাও পেস্ট করে নিয়েছি, আতপ চালটা। এখানে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এরকম করে দিয়ে একটু কালো জিরা, কালো জিরা দিলে কিন্তু আলাদাই একটা ফ্লেভার আসে। তো এগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, তারপরে একে একে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভাজলে যখন একটা মুড়মুড়ে ভাব আসবে, আস্তে আস্তে ভাজতে হবে আর কি, যতক্ষণ না একটু কড়মড়ে ভাব আসে ততক্ষণ ভালোভাবে ভাজা না হলে। তো এভাবে ভালো করে ভেজে তারপরে পরিবেশন করলেই এক থালি ভাত এক নিমেষেই খাওয়া যাবে। তো তোমরা কিন্তু আমার কথাটা বিশ্বাস করে করতে পারো, অবশ্যই স্বাদ পাবে, অন্যরকম একটা স্বাদ পাবে। তো আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আগের একটা ভিডিওতে আমাকে রেহানা দিদিভাই বলেছিল কেন এবার সিজার করাতে হবে। তো আমি অনেকবারই বলেছিলাম যে সোনামা যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছিল তার জন্যই নাকি ব্রেনে চাপ পেয়েছে। আমি যে ডাক্তার এখন দেখাচ্ছি সে ডাক্তার বলেছিল যে তোমার যদি সিজারে করাতো তাহলে তোমার মেয়ে এরকম হতো না। তো সেসব কথা শুনে কিন্তু খুবই খারাপ লাগে। হয়তো আমাদের নিজের কর্মের ভুলেই, নিজের একটু বোঝার ভুলের কারণেই আমার মেয়েটা আজকে এরকম। তো যাই হোক রেহানা দিদিভাই, তোমাকে আমি বলে দিলাম, কমেন্টও যেহেতু বলেছি, আরও হয়তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে সিজারই কেন করাতে হবে, তার জন্যই আর কি বলে দিলাম আবার। আর দেখো আমার বড়া কিন্তু একদমই রেডি, 5টা মাত্র বড়া করেছি, খুবই ভালো লেগেছে। আর সোনা পাখিকে দেখো তেল মাসাজ করে দিয়েছে আজকে আমার মা, আর মনটাও কত ফুরফুরে কোলে নিয়েছি। মা একটু আগে খাইয়ে টাইয়ে দিল, আর এখন এত ই হয়েছে জানো না তো কি বলবো। আর খাওয়ার পর এত ইস্যু করছে, এত ইস্যু করছে। এর আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেছিলাম যে সোনামার বাবু বলেছিল বাবা একদম হিসু বন্ধ করবে না, মানে হিসু বন্ধ হওয়াতে তো হসপিটাল থেকে ঘুরে আসলো, কয়েকটা দিন থেকে আসলো। তোর বাবুর তো একটাই বক্তব্য, বাবু একদম তুমি হিসু বন্ধ করবে না, তুমি কিন্তু হিসু করতেই থাকবে, করতেই থাকবে। তো এই হলো ব্যাপার। আর আমার সোনামা খুবই হিসু করছে খাওয়া দাওয়ার পর, যেহেতু ওরা হিসু কন্ট্রোল করতে পারে না, কি আর করা যাবে বলো। তো যাই হোক, এই দেখো আমার ফুল ফুলি কিন্তু খুব মন ফুরফুরে হয়ে গেছে। আমি জানি তোমরা এই অবস্থায় দেখে আরও খুব খুশি হবে যারা যারা সোনামাকে খুব ভালোবাসো।
আর এখন কি হয়েছে জানো তো, যেটা জিনিসই দেখছি সেটা জিনিসই মনে হচ্ছে যে একটু খেয়ে দেখি, একটু ইসে করে দেখি। তো পাশের বাড়িতে একটা কাকু আছে, ওরা হচ্ছে ডাব বিক্রি করে, মানে কেনা বেচা করে আর কি। তো একদিন আমি বলেছিলাম কাকিমাকে যে কাকু ডাব নিয়ে আসলে আমাকে দুটো দিবে তো আমি কিনে নেব। তখন প্রচণ্ড গরম ছিল, তো অনেক কয়েকদিন কাকুটা একটু অসুস্থ আছিল, তো ডাব কেনা বেচা করতে পারেনি। তো বাড়ির যে নারকেল আছে সেই নারকেল বিক্রি করেছে ডাবগুলো, তো সেই ডাব আমাকে আজকে দুটো এনে দিয়েছে। তারপরে আমি বললাম কত টাকা দিতে হবে, তো আমাকে বললো যে না টাকা দিতে হবে না, তো আমাকে এমনি দিয়ে গেছে। তো আমি আবার সাথে সাথে মাকে বললাম যে একটু কেটে দাও তাড়াতাড়ি, যেহেতু দিয়েছে তাহলে এখনই খাবো। এখন কিন্তু বিকেল একদম সন্ধ্যা গড়িয়ে গেছে, এখন আমি ডাব খাচ্ছি। তো এই দেখো, এর আগের ভিডিওতে আমি এগুলো নামিয়েছিলাম। আমার মা কিন্তু খুবই বকা দিয়েছিল, তোমরা জানো রেহান মা, আমার মা হয়। তো আজকে মাকে উঠিয়ে দিয়েছিলাম যে মা তুমি রাখো আজকে, নাহলে মা আবার বকা দিবে যে আমি চেয়ারের উপরে উঠেছি। তো দেখো এই যে বোতলের যে ফুলগুলো, এগুলো অনেকগুলো না আটা উঠে গেছিলো, এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই যে ফেভিকুইক দিয়ে একটু আমি বসিয়ে বসিয়ে দিচ্ছি। আর এখানেই হলো একটা দুর্ঘটনা জানো তো, এত কষ্টের একটা ফল। এটা মনে হয় 2 বছর আগে আমি বানিয়েছিলাম, এক স্বাধীনতা দিবসের দিন, 15ই আগস্টের দিন, সেদিন আমি মন ভরে একদম বানিয়েছিলাম এটাকে। তাই দেখো কি অবস্থা হয়েছে, মা তুলতে গিয়ে একদম ফেলে দিয়ে ভেঙে ফেলেছে একদম পিছনটা। তো কি আর করা যাবে, ভেঙে ফেলেছে, মনটা খুবই খারাপ লাগলো আমার। মাও খুব খারাপ পেয়েছে যে ভাবছে আমার এত কষ্টের ইসে। তো যাই হোক ভেঙে গেছে, আর কি করা যাবে। তো উপরে ওই যে উপরে তো আর রাখা যাবে না, নাহলে পড়ে যাবে। তো এই যে এখানে ড্রেসিং টেবিলের এই জায়গাটার মধ্যে রেখে দিলাম, আর ওইখানে যে ফুলটা ছিল সেটা একদম উপরে তুলে দিলাম। তো চলো ভিডিওটা এখন শেষ পর্যায়ে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।